Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সঞ্জয়, তোমরা দেখছো Sanjoy Soma Blog চ্যানেল। তো আমরা একটু এসেছি গৌড়াতে, চোখের ডাক্তার দেখাতে এসেছিলাম। তো চলো, ডাক্তার দেখানো হয়ে গেছে। তো যেতে যেতে তোমাদেরকে কিছু কিছু শেয়ার করি ভিডিও। তো চলো, এ দেখো বন্ধুরা, তোমাদের বৌদি ভাই পেছনে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা দেখো, এইটা আমাদের হচ্ছে গৌড়ার মার্কেট, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের বৌদি ভাই ওই যে দেখো আগে আগে চলে যাচ্ছে। তো আমরা একটা খাবারের দোকানে এসেছি। কি চপ নাকি? ও তো বন্ধুরা দেখো, ভেজিটেবিল ভাজা হচ্ছে, টকবক করে ফুটছে কড়াতে। কি গো, তুমি কি নেবে গো?
ওই তো ভেজিটেবল
ভেজিটেবিল নেবে কটা?
এতগুলা খেতে পারবো?
তো বন্ধুরা দেখো, খাবারের দোকানে দাঁড়িয়ে আছি, ভেজিটেবিল ভাজা হচ্ছে, নেব। ওখানে দেখো চপ ভাজা হয়ে রয়েছে।
ভেজিটেবল চপ কটা হ্যাঁ, চপ
তোমরা যদি আসতে চাও, এই দেখো দোকানের চাট, গৌড়াতে চলে এসো।
সাদাই ভালো, কালো ভালো না,
তো বন্ধুরা চলো, পরে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। নিয়ে নিয়েছে, বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে চপ খাচ্ছে। তো ভালো টেস্টি, বাহ।
হেভি টেস্ট।
তো চপ খাও, আমি পরে খাবো, ঠান্ডা হোক একটু।
আহার রেস্টুরেন্ট, ওই তো ফুচকা খেতে।
এবারে কোথায় যাচ্ছ? ফুচকা খেতে?
হ্যাঁ,
তো চলো বন্ধুরা, ফুচকা খেয়ে আসি। বন্ধুরা ফুচকার দোকান, ফুচকার দোকানে চলে এসেছি, এখন ফুচকা খাবো।
চেম্বার করবেন প্রতি ইংরাজি মাসে পনেরো দিন অন্তর রবিবার দুপুর দুটো থেকে চেম্বার করবেন সান ফার্মেসি ও স্পেশালিটি ক্লিনিকে। ঠিকানা কুন্দিজোড় প্রাইমারি স্কুলের নিকটে। আজই যোগাযোগ করুন এই নাম্বারে eight four three six double nine triple zero
কতগুলো ফুচকা খাবে তুমি?
তুমি যতগুলা খাওয়াতে পারবে।
five.
ও বাবারে।
সমস্যা যদি আপনার থেকে থাকে, যেমন শির দাঁড়ায় যন্ত্রণা, brain tumour, spinal tumour, স্পাইনাল কর্ডের ডিস্ক নষ্ট হয়ে যায়।
তো বন্ধুরা চলো এখন ফুচকা খাবো। তো ভিডিওটা পরে কন্টিনিউ করছি। তো চলো, টেস্টি করে বানাও।
লোক খেয়ে বলো কেমন টেস্ট হয়েছে, তবে তো আমি খাবো। কেমন? ভালো? তো বন্ধুরা দেখো আমাদের গৌড়ার মার্কেট সন্ধেবেলাতে। এখন আমরা ফুচকা খাবো। আমাদের বৌদি ভাই ফুচকা খাচ্ছে। ফুচকা খেয়ে আমরা বাড়ি চলে যাব, তারপর একটু ভিডিওটা কন্টিনিউ করব। তো বন্ধুরা দেখতে দেখতেই দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে। তো তোমরা আবার বলবে যে সন্ধে হয়ে গেছে তো চশমা পরে আছো কেন? তো আগেই আমি বলেছি যে চোখের ডাক্তার দেখাতে এসেছিলাম, চোখে একটু প্রবলেম হয়েছিল, তাই কালো চশমা পরে থাকতে বলেছে। আর তোমাদের বৌদি ভাই দেখো এই যে পার্লারে গিয়েছে, এখনও বেরোনোর নাম নেই, তো কখন বেরোই দেখি। তো চলো আবার ভিডিওটা কন্টিনিউ করছি, তো এখন রাখছি। তো বন্ধুরা তোমাদের বৌদি ভাই বেরিয়ে গেছে, তো এখন যাব বাড়ি। তো চলো তারপরে বাড়িতে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি। কি গো এত দেরি? তো বন্ধুরা দেখো পার্লারে ভিড় ছিল তাই দেরি হয়েছে, এখন চলে যাব বাড়ি। তো বাড়িতে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি, তো চলো।